বরাবরের মতন আমার অবস্থান, আমাদের যেই পবিত্র ভূমির বীররা আছেন তাদের পক্ষে আমি আমার অবস্থান প্রকাশ করছি আর দ্বিমত পোষণ করছি। আমি নিজেও আমাদের এই ভূমির একাংশের মানে পশ্চিম তীরের যে প্রেসিডেন্ট আছে মাহমুদ আব্বাস, যাকে স্পষ্টতই আমরা দেখেছি যে তিনি আমেরিকার দাবার গুটি ছাড়া আর কিছুই না। এমনকি দখলদার রাষ্ট্রের সাথেও তার ভালো সম্পর্ক আছে। বিশ্বব্যাপী এই রাষ্ট্রের মধ্যে এদের অংশে কিন্তু এত ঝামেলা নাই, যত ঝামেলা কিন্তু আমাদের যে অংশটাকে বীররা আপনার কন্ট্রোল করেন, মানে আমাদের বীরদের গ্রুপ। দর্শক, আপনারা জানেন যে সম্পূর্ণ এই রাষ্ট্রটিকে দুইটা গ্রুপ কিন্তু আপনার কন্ট্রোলিং করে। একটা হচ্ছে পিএ, যেটা হচ্ছে ওই আমেরিকার দাবার গুটি মাহমুদ আব্বাসের গ্রুপ, আর আরেকটা হচ্ছে আমাদের বীরদের গ্রুপ। দুইজনে কিন্তু রাজনৈতিকভাবে জনগণের ভোটে ক্ষমতা এসেছেন, তবে পার্থক্য হচ্ছে বীরদেরকে আমজনতা ভোট দিছে আর মাহমুদ আব্বাসের ক্ষমতার পিছনে পশ্চিমা এবং দখলদার রাষ্ট্রের কারসাজি ছিল। জাতিসংঘের একটা সিদ্ধান্ত নিয়ে আবার বীর প্রধান এবং ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের মধ্যে একটা দ্বিমত দেখা দিয়েছে। আমি মনে করি মাহমুদ আব্বাসের বক্তব্য পশ্চিমাদের দালালি ছাড়া আর কিছুই না। তার বক্তব্য দেখেন, জাতিসংঘে এই উপত্যকার যুদ্ধ পরিস্থিতি সম্পর্কে সর্বশেষ একটা রেজুলেশন প্রস্তাব পাশ হয়েছে, আর সেই প্রস্তাবকে পাশকে কেন্দ্র করেই এখানে যে স্বার্থগুলো আসছে সেই স্বার্থগুলা কতটুকু আসলে কার্যকর বা কাজের কাজ, সেটা হচ্ছে কথা। এখন এটা এখানে কি আসছে দেখেন যে নিরাপত্তা পরিষদের বৈঠকে এই উপত্যকায় ত্রাণ এবং মানবিক সহায়তা প্রবাহ আরও বাড়ানো বিষয়ক একটা প্রস্তাব হয়েছে। এখন ভাই, আমার ধরেন নিজের একটা বাড়ি আছে, আপনি এই বাড়িটা ভাঙ্গা দিয়া আমারে বললেন তোরা একটা তাঁবু কিনা দেন। আমার নিজের কিছু জায়গা জমি ছিল, আমি কৃষিকাজ করে ফসল উৎপাদন করতে পারতাম, আমি নিজের মতন করে ব্যবসা বাণিজ্য করতে পারতাম। আপনি আমার সব শেষ করে দিয়া কবেন তোরে আজকে কলা দেম, কালকে ফাউরুড়ি দেম, বনরুড়ি দেম। এই পদ্ধতিকে স্বাগত জানানোর মানে কি? প্রেসিডেন্ট মাহমুদ তার বক্তব্য হচ্ছে এটা ফাইন, এখন আমাদের এটা দরকার, কিন্তু বীররা কি চাচ্ছে? বীররা চাচ্ছে স্থায়ী যুদ্ধবিরতি। কারণ তুমি আমার বাড়িঘর ধ্বংস কইরা আমার তাঁবুও দেওয়া লাগবে না, আর কলা বনরুড়িও লাগবে না। আমরা চাই এখানে স্থায়ী যুদ্ধবিরতি। তোমাদের যদি ক্ষমতা থাকে তোমরা সেইটাকে এস্টাবলিশ করো। পরিষদের নতুন প্রস্তাব পাশ হওয়ার পর এক তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় পশ্চিম তীরে দখলদারদের পররাষ্ট্র মন্ত্রণালয়, আরে সরি আমাদের এই ফিলিদের পশ্চিমাদের যে চাটুকার আছে তার মন্ত্রণালয় বলছে জাতিসংঘের এই প্রস্তাব সঠিক নির্দেশনায় এগিয়ে চলার পথে একটি কার্যকর পদক্ষেপ। ফিলিরা আশা করছে আমাদের এই শহরে, বীরদের শহরে আগ্রাসন বন্ধ, ত্রাণ এবং মানবিক সহায়তা প্রবাহ অব্যাহত রাখা এবং সাধারণ জনগণকে সুরক্ষা প্রদানের ক্ষেত্রে রেজুলেশনটি কার্যকর ভূমিকা মানে পালন করবে। বলছে যে আমরা এও আশা করি বর্তমানে এই উপত্যকার মানুষরা যে ভোগান্তির মধ্য দিয়ে আছে তাও অবসান ঘটবে শীঘ্রই। তো কেমনে? এখন আমাদের বীররা বলছে কি যে এই প্রস্তাবটা আমাদের পক্ষে যায়নি। হাইকমান্ড হানিয়া ভাই তিনি বলছেন গত সপ্তাহে নিরাপত্তা পরিষদে দ্বিতীয় দফা যুদ্ধবিরতির প্রস্তাব তোলা হয়েছিল।
তারপর পাঁচ দিনে আমেরিকা সেটিকে কাটা ছেঁড়া করে প্রস্তাবের মূল ব্যাপারটি বাদ দিয়ে এই দুর্বল অবস্থায় এনেছে। দখলদারদের আগ্রাসন থেকে সাধারণ মানুষকে রক্ষা করার প্রশ্নে আমেরিকা এবং আন্তর্জাতিক সম্প্রদায় কি মনোভাব পোষণ করে তা আমাদের আর বুঝতে বাকি নেই। বলা হচ্ছে যে এইখানে যেই জিনিসটা করা হয়েছে বেসিক্যালি ওই আমি ভিডিওর মাঝখানে যে কথাগুলো বললাম ওই রকমই, তোমার বাড়ি উড়াই দেবো, মালটাল আমরা দেবো, তুমি উড়াও, এরপর এদেরকে আবার খানা টানা দেবো। আর এই প্রস্তাবের রাজিকে আপনার এই দখলদারদের যে দাবার গুটি আছে আমাদের মাহমুদ। আমি এই লোকটা সম্পর্কে আগে জানতাম না, বাট এবার যখন যুদ্ধ লাগছে তার বায়োডাটা আমি চেক করতে গিয়ে দেখছি ভাই সেই দুই হাজার পাঁচ থেকে আঠারো বছর এই লোক এককভাবে ক্ষমতায় আছে। আর দখলদার রাষ্ট্র কর্তৃক আপনি দেখছেন পশ্চিম তীরে যখনই হাত দিছে দখলদাররা আমেরিকা ভিসা নিষেধাজ্ঞা দিছে, অমুকরা ভিসা নিষেধাজ্ঞা দিছে, কিন্তু ওইদিকে মারার জন্য আবার মেশিনারিজও পাঠাচ্ছে। আমার মনে হয় যে বীরদের উচিত কোনো একদিন সুযোগ মতো বুঝা মাহমুদরে মনে করলেন যে টপকাই দেওয়া, এটাই আসলে জরুরি, এটা একটা উচিত শিক্ষা হবে। যদিও এটা সম্ভব না, কারণ তাকে প্রোডাকশন দেয় পশ্চিমা এবং দখলদাররা। যাই হোক, আমিও আমার বীরদের পক্ষে অবস্থান নিচ্ছি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।